Bangabandhu Sheikh Mujib Academy একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের গার্হস্থ্য বিজ্ঞান অনলাইন ক্লাসে স্বাগতম। তোমরা কেমন আছো? ভালো আছো তো? আসো আজকে আমরা গার্হস্থ্য বিজ্ঞান প্রথম পত্রের প্রথম অধ্যায় নাম গৃহ ব্যবস্থাপনা, এই অধ্যায় পাঠ করি। গৃহ আমাদের মৌলিক চাহিদার অন্যতম। আমরা পরিবার গঠন করে দলগতভাবে গৃহে বসবাস করি, দৈনন্দিন ও পারিবারিক বিভিন্ন কাজ সম্পাদন করি। এই কাজগুলো সুষ্ঠুভাবে পরিচালনার জন্য প্রয়োজন হয় বিভিন্ন ধরনের সম্পদের, আর এই সম্পদকে সুষ্ঠুভাবে ব্যবহার করার জন্য প্রয়োজন ব্যবস্থাপনার। যে কোনো প্রতিষ্ঠান চালানোর জন্য যেমন ব্যবস্থাপনার প্রয়োজন হয়, তেমনি পরিবার নামক প্রতিষ্ঠানটি চালাতেও ব্যবস্থাপনার প্রয়োজন। আসো এই অধ্যায় পাঠ করে আমরা কি জানতে পারি বা পারবো সেটা আমরা জেনে নিই। যেগুলো আমরা জানতে পারবো সেগুলো হচ্ছে শিখন ফল। এই শিখন ফল থেকেই কিন্তু তোমাদের প্রশ্ন হবে। এই অধ্যায় পাঠ করে আমরা কি গৃহ ব্যবস্থাপনার ধারণা কাঠামো এবং উদ্দেশ্য বর্ণনা করতে পারবো, গৃহ ব্যবস্থাপনায় প্রেষণা সৃষ্টিকারী ধারণাসমূহ ব্যাখ্যা করতে পারবো, গৃহ ব্যবস্থাপনায় মূল্যবোধের ধারণা, বৈশিষ্ট্য ও গুরুত্ব ব্যাখ্যা করতে পারবো, গৃহ ব্যবস্থাপনায় মূল্যবোধের শ্রেণী বিভাগ করতে পারবো, গৃহ ব্যবস্থাপনায় মূল্যবোধের বিকাশ বর্ণনা করতে পারবো, গৃহ ব্যবস্থাপনার লক্ষ্য বর্ণনা করতে পারবো, লক্ষ্যের শ্রেণী বিভাগ করতে পারবো, পারিপার্শ্বিক পরিস্থিতি বিবেচনা করে লক্ষ্যের পরিবর্তন করতে পারবো, গৃহ ব্যবস্থাপনায় মানের ধারণা, শ্রেণী বিভাগ ব্যাখ্যা করতে পারবো, মূল্যবোধ, লক্ষ্য ও মানের পারস্পরিক সম্পর্ক বিশ্লেষণ করতে পারবো, গৃহ ব্যবস্থাপনার মূল্যবোধ মান ঠিক রেখে লক্ষ্য নির্ধারণ করতে উদ্বুদ্ধ হব। আসো এখানে আমরা গৃহ ব্যবস্থাপনা বলতে কি বোঝায় সেটা জেনে নিই। পার্ট 1, গৃহ ব্যবস্থাপনা। গৃহ ব্যবস্থাপনা হলো পারিবারিক লক্ষ্য অর্জনের হাতিয়ার। গৃহ ব্যবস্থাপকের দক্ষতা, জ্ঞান, সামর্থ্য দ্বারা ব্যবস্থাপনা চলমান থাকে। বিভিন্ন দার্শনিক ও বিশেষজ্ঞগণ গৃহ ব্যবস্থাপনাকে বিভিন্নভাবে এটা সম্পর্কে ধারণা প্রদান করেছেন। যেমন গ্রস এবং ক্র্যান্ডেলের মতে গৃহ ব্যবস্থাপনা হলো একটি মানসিক প্রক্রিয়া যার মাধ্যমে পরিবারগুলো পরিকল্পনা, নিয়ন্ত্রণ, মূল্যায়নের মাধ্যমে পরিবারের মানবীয় ও বস্তুবাচক সম্পদের সুষ্ঠু ব্যবহার করে উদ্দেশ্য অর্জন করে। তাদের মতে সহজ ভাষায় তুমি যা চাও তা লাভ করার জন্য তোমার যা কিছু আছে তা ব্যবহার করাই হচ্ছে ব্যবস্থাপনা।
গৃহ ব্যবস্থাপনা হচ্ছে পারিবারিক লক্ষ্য অর্জনের হাতিয়ার। পারিবারিক সম্পদসমূহ ব্যবহারের ক্ষেত্রে ধারাবাহিক সিদ্ধান্ত গ্রহণ ও তা বাস্তবায়নের একটি প্রক্রিয়া। আসো গ্রস প্রদত্ত গৃহ ব্যবস্থাপনার যে ধারণা কাঠামো উনি দিয়েছেন সেটা আমরা একটু দেখে নেই। গৃহ পরিচালনা হলো একটা মানসিক প্রক্রিয়া। এখানে পরিকল্পনা, নিয়ন্ত্রণ, মূল্যায়নের মাধ্যমে পারিবারিক সম্পদগুলো ব্যবহার করে পারিবারিক লক্ষ্য অর্জন করা হয়। কি সম্পদ ব্যবহার করে? বস্তুগত সম্পদ আর মানবীয় সম্পদ। এই উৎসাহ, পারদর্শিতা, সমাজে প্রদত্ত সুযোগ সুবিধা, জ্ঞান, দক্ষতা এগুলো ব্যবহার করে পারিবারিক লক্ষ্য অর্জন করা হয়। নিকেল এবং ডরসি কি বলেছেন? ওনারা বলেছেন গৃহ ব্যবস্থাপনাকে পারিবারিক জীবনের প্রশাসনিক দিক বলেছেন। তারা আরও বলেন যে পারিবারিক লক্ষ্যসমূহ অর্জনের জন্য মানবিক ও পার্থিব সম্পদসমূহের পরিকল্পনা করা, নির্দেশনা প্রদান, পথ প্রদর্শন, সমন্বয় সাধন, মূল্যায়ন এবং গৃহ ও গৃহের বাইরে ব্যক্তিগত, পারিবারিক ও দলীয় সম্পর্ক সুষ্ঠুভাবে গড়ে তোলার প্রচেষ্টাই হচ্ছে গৃহ ব্যবস্থাপনা। আর রাইস উনি গৃহ ব্যবস্থাপনাকে অর্থনৈতিক দিক থেকে বিশ্লেষণ করেছেন। তার মতে সম্পদ ব্যবহারের মাধ্যমেই পরিবার নিজস্ব চাহিদা পূরণ করে, আর চাহিদার পরিতৃপ্তি হল লক্ষ্য অর্জন। এখানে আমরা বলতে পারি গৃহ ব্যবস্থাপনার সংজ্ঞাটা একটা ধারণার মাধ্যমে আমরা দেখাতে পারি। সেটা হচ্ছে গৃহ ব্যবস্থাপনা হলো কতগুলো কর্মপদ্ধতির সমষ্টি, মানসিক এবং শারীরিক কর্মপদ্ধতি। এগুলোর মাধ্যমে এই কাজ করব কিসের মাধ্যমে? পরিকল্পনা, সংগঠন, নিয়ন্ত্রণ, মূল্যায়নের মাধ্যমে। কি করব? এগুলোর মাধ্যমে সম্পদ ব্যবহার করব। কোন সম্পদ? বস্তুবাচক আর মানবীয় সম্পদ, এবং আমরা আমাদের লক্ষ্য অর্জন করব। সুতরাং আমরা বলতে পারি গৃহ ব্যবস্থাপনা হচ্ছে কতগুলো কর্মপদ্ধতির সমষ্টি এবং শারীরিক ও মানসিক প্রক্রিয়া। পারিবারিক লক্ষ্যসমূহ অর্জনের জন্য পরিকল্পনা প্রণয়ন, বাস্তবায়ন, সংগঠন, নিয়ন্ত্রণ, মূল্যায়ন ও সিদ্ধান্ত গ্রহণের মাধ্যমে মানবীয় ও বস্তুগত বা বস্তুবাচক সম্পদের সুষ্ঠু ব্যবহারকেই গৃহ ব্যবস্থাপনা বলা হয়। আজকে এই পর্যন্তই, আগামী ক্লাসে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।